নমস্কার, শুভ সকাল, আপনাদেরকে শুভেচ্ছা জানাই। রথ দেখুন, এখানে দুটো রথ আছে, একটা বড় রথ আছে আর একটা ছোট রথ আছে। দুটো রথ আছে এখানে। আর এমনি একদম ছোট্ট রথ তো অনেকগুলো বাচ্চারা নিয়ে যাচ্ছে। এমনিতে দুটো রথ আছে, বড় রথ এবং ছোট রথ। তা আপনারা রথ দেখুন, ভালো লাগবে। সবাই রথ দেখছে, আমি রথ দেখছি। আমাদের এখানে রথ হয় সন্ধ্যের সময়, রথের টান হয়। আপনাদের ওদিকে কখন রথ হয় বলবেন, সকালে হয় নাকি সন্ধ্যের সময় রথ হয়? অনেক জায়গাতে তো রথ সকালবেলাতে হয়, রথের টান সকালের দিকে হয়ে যায় অনেক জায়গাতে। আর আপনারা জানাবেন আপনাদের ওদিকে কখন রথ হয়, সন্ধ্যের সময় নাকি সকালবেলায়। আমাদের এদিকে সন্ধ্যের সময় রথ হয়, তাই রথের টান দেখতে পাই। রথটা কি সুন্দর যাচ্ছে দেখতে পাচ্ছি, দেখতে বেশ ভালো লাগে, মনটা আনন্দে ভরে যায়। রথের দিন বিশেষ দিন, খুশিতে ভরে যায় মন রথ দেখলে। এই রথগুলো দেখুন পাওয়া যাচ্ছে, ছোট ছোট রথ বাচ্চাদের। এই যে রথ আসছে, রথের টান দেখতে পাবেন। এখনই রথ চলে এসেছে। দুটো রথ আপনাদেরকে দেখাচ্ছি, বড় রথ এবং ছোট রথ। এটা ছোট রথ দেখছেন, এরপরে বড় রথ দেখতে পাবেন। ছোট রথ আছে এবং বড় রথ আছে। আর তেমন ভিড় হয়েছে জানেন তো, প্রচুর ভিড় হয়েছে। দুদিকে মানুষ রথ দেখবে তাই দাঁড়িয়ে আছে, অনেক ভিড় হয়েছে তাই। এই যে রথের টান দেখুন, রথের টান। তারপর রথের যে দড়িটা আছে, দড়িটা ছুঁয়েছি, প্রণাম করেছি। জয় জগন্নাথ। পুরীতে তো হয় জয় জগন্নাথ দেবের রথ। রথের টান দেখতে পেলেন তাহলে। পুরীতে তো আরো ভিড়, বেশি ভিড় হয় রথের সময়, অনেক ভিড়।
আর মনে করুন রথ সব জায়গাতে হয় রথ। এটা দেখতে পাচ্ছেন বড় রথ, বড় রথ বেরিয়েছে দেখুন। আগেরটা দেখালাম ছোট রথ, এখন এটা দেখাচ্ছি বড় রথ।
চলো আস্তে আস্তে চলো, এগিয়ে চলো, সোজা টেনে নাও।
বড় রথের টান দেখতে পাবেন।
অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়েছে।
কত মানুষ দেখুন, প্রচুর ভিড় হয়েছে দেখতে পাচ্ছেন।
বাজন্দার বাইরে এগিয়ে চলো।
তাহলে অনেক ভিড় হয়েছে।
রাধা বল্লভের কৃপায় জগন্নাথ দেবের আশীর্বাদে রাঢ় বাংলার বড় রথ আপনাদের এলাকায় পরিক্রমায় করে নতুনগঞ্জের দিকে যাত্রা শুরু করেছে।
সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। রথ দেখুন। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
বাজন্দার বাইরে এগিয়ে চলো, দাঁড়াও, বাজন্দার বাইরে এগিয়ে চলো।
নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো, নতুন নতুন ভিডিও দেখাবো, দেখবেন ভালো লাগবে। এই যে রথ দেখুন কি সুন্দর রথ, বড় রথ এইটা।
দেবু ভলে স্বেচ্ছাসেবকদের কাছে অনুরোধ, বাজন্দার ভাই ও সামনে যে জেনারেটর গাড়ি তাদেরকে এগিয়ে যেতে বলুন, তাদের এগিয়ে নিয়ে যান, তার স্টেশন মোড় পর্যন্ত চলে যাক।
রথের ভিতরে তারপর পুজো হচ্ছে, রথ চলেছে,
বাজন্দার ভাইরা তারা তো আমরা এগিয়ে যান, না রথকে আমরা নিয়ে যেতে পারছি না, এতে অনেক দেরি হয়ে গেছে,
রথে লাইট সাজানো হয়েছে কি সুন্দর দেখতে পাচ্ছেন। ভালো লাগছে বলুন, কি সুন্দর লাগছে বলুন,
এগিয়ে যান।
খুব ভালো লাগছে, মন খুশিতে ভরে যাচ্ছে তাই তো রথ দেখে।
মাঝে কোনো কিছু দুর্ঘটনা ঘটে গেলে তা আমরা ফিরিয়ে দিতে পারবো না, সেই জন্য আমরা আগের থেকে অনুরোধ করছি, রথের সামনে আমরা ঘোড়ার থেকে অন্তত মিনিমাম পাঁচ ফুট দূরে সবাই দাঁড়াবেন।
রথ দেখা হচ্ছে সবাই মিলে একসাথে
ঘোড়ার থেকে যেন মিনিমাম পাঁচ ফুট দূরে দাঁড়ায়। সামনে যে জেনারেটর গাড়ি ও বাজন্দরে তারা এগিয়ে যান, সামনে এগিয়ে যান।
আমরা রথ দেখতে পাচ্ছি বলুন।
আস্তে
রথের টান দেখুন, রথটা যাচ্ছে এবারে। দুটো ঘোড়া আছে দেখুন সামনে, রথের টান দেখুন, রথ এবারে যাচ্ছে এখন।
আস্তে আস্তে চলো। জয় রাধা বল্লভকে, জয় জগন্নাথকে, জয় রাধা বল্লভকে, জয় জগন্নাথকে।
রথের টান দেখতে কি ভালো লাগছে বলুন।
চলো বাজন্দার ভাইরা এগিয়ে চলো, বাজন্দার ভাইরা এগিয়ে চলো, দাঁড়াও।
জয় জগন্নাথ, পুরীর জয় জগন্নাথ দেব রথ, কি সুন্দর লাগছে দেখুন রথ। মানুষগুলো দেখছেন তো, প্রচুর ভিড় হয়েছে দেখুন, দুদিকে অনেক মানুষ আছে, প্রচুর ভিড় হয়েছে রথের জন্য।
আমরা সকল ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবককে বলবো, আপনারা বাজন্দারকে।